তোমার চেয়ে যে ভালো আছে ওর দিকে তাকাও না তোমার নিজের অবস্থান নিয়ে সুখী না এরকম আছে না এটা দিল না রে পাইলাম না রে করব জীবন হতাশ আসলে আছে কিন্তু অনেক কিন্তু শুক্রিয়া নাই টাকা ঠিক নিজের অবস্থান নিয়ে সুখী না কিন্তু অনেক লোক আছে তারা আপনার অবস্থানে পচতে চায় তাদের দিকে তাকিয়ে দেখেন আপনি যে অবস্থানে আছেন এই অবস্থানে পৌঁছাটা অনেকের কাছে স্বপ্ন তারা প্রতিনিয়ত সংগ্রাম আর স্ট্রাগল করে যাচ্ছে আপনার অবস্থানে পৌঁছতে আর আপনি এটা নিয়ে সন্তুষ্ট না শেখ সাদ নাম শুনেছেন এই কবিতাটা রচয়িতা ইরানের বিখ্যাত এক কবি উনি একবার আর্থিক সমস্যার মধ্যে দিয়ে সময় কাটাচ্ছেন টাকা নাই পয়সা নাই পায়ে দেওয়ার মতো জুতা নাই উনি খুব দুঃখ পেলেন হায় রে আমি বড় কবি আমার পায়ে দেয়ার মতো জোতা নিয়ে রাস্তায় হাঁটতে বেরোলেন হাঁটতে দেখলেন একটা লোকটা পাই নাই উনি শেষ দায় পড়ে গেলেন আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ অনেক দিয়েছ শুকুর আলহামদুলিল্লাহ এজন্য যেই পরিস্থিতিতে থাকি না কেন আমরা কি করবো জনে বলেন কি করবো